একটা প্রশ্ন করি, আপনি কি চান আপনার জীবন বদলে যাক? আপনি কি চান সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ, এনার্জি ফুল আর মোটিভেটেড থাকতে? বিশ্বাস করুন বা না করুন, সকালের প্রথম এক ঘন্টা ঠিক করে দিতে পারে আপনার পুরো দিনের দিক, এমনকি আপনার ভবিষ্যৎকেও। আজ আমি আপনাদের বলবো Hal Elrod-এর বিশ্ববিখ্যাত বই the miracle মর্নিংয়ের সেই ছয়টি ম্যাজিক্যাল অভ্যাস নিয়ে যা হাজারো সফল মানুষকে জীবন বদলে দিয়েছে। Hal Elrod নিজেও একসময় জীবনের তলানিতে ছিলেন। ভয়াবহ এক দুর্ঘটনায় প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। ডাক্তাররা বলেছিলেন তিনি আর স্বাভাবিক হবেন না, কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের জীবনকে আবার নতুনভাবে সাজাতে গিয়ে তিনি খুঁজে পান এক অসাধারণ সকালবেলার রুটিন। সেটাকেই তিনি নাম দেন মিরাকেল মর্নিং, এবং আজ এই অভ্যাস কোটি মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ভেবে দেখুন, আমরা ঘুম থেকে উঠেই প্রথমে ফোন দেখি, সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, ফলে দিনের শুরুতেই আমাদের মন অস্থির হয়ে যায়। কিন্তু সফল মানুষরা করেন ঠিক উল্টো। তারা দিনের শুরু করেন সাইলেন্স দিয়ে। মাত্র পাঁচ মিনিট শান্তভাবে বসে ধ্যান, প্রার্থনা বা গভীর শ্বাস প্রশ্বাস। এটা মনকে শান্ত করে, স্ট্রেস কমায় আর ফোকাস বাড়ায়। কেন কখনো নিজেকে বলেছেন আমি পারব না? এই নেতিবাচক চিন্তাই আমাদের পিছিয়ে দেয়। Affirmations মানে হল প্রতিদিন নিজের কাছে ইতিবাচক বাক্য বলা, যেমন আমি আমার লক্ষ্য পূরণ করতে সক্ষম, আমি আত্মবিশ্বাসী ও শক্তিশালী। এগুলো বারবার বললে মস্তিষ্ক সেটাকে বিশ্বাস করতে শুরু করে আর বাস্তব জীবনে তার প্রভাব পড়ে। ধরা যাক আপনি একজন লেখক হতে চান। Visualization মানে হল প্রতিদিন সকালে কল্পনা করা, আপনি বই লিখছেন, পাঠকরা সেটা পড়ছে আর আপনি সফল হচ্ছেন। মস্তিষ্ক এই কল্পনাকে বাস্তব মনে করে আর আপনাকে সেই পথে কাজ করতে প্রেরণা দেয়। সকালে একটু শরীরচর্চা, যেমন দৌড়ানো, যোগব্যায়াম, ফ্রি হ্যান্ড, শরীর ও মস্তিষ্ককে একসাথে জাগিয়ে তোলে। Hal Elrod বলেন, if you don't make time for exercise, you probably have to make time for illness. অর্থাৎ আজ ব্যায়ামের জন্য সময় না দিলে কাল অসুখের জন্য সময় দিতে হবে। সফল মানুষদের সবচেয়ে বড় অভ্যাস হলো পড়া। প্রতিদিন সকালে অন্তত দশ থেকে পনেরো মিনিট ভালো বই পড়লে জ্ঞানের ভাণ্ডার বাড়ে, নতুন আইডিয়া আসে আর নিজেকে প্রতিদিন উন্নত করা যায়। শেষ অভ্যাস হলো লেখা। প্রতিদিন কয়েক মিনিট ডায়েরি বা জার্নালে নিজের চিন্তা, কৃতজ্ঞতার তালিকা কিংবা দিনের পরিকল্পনা লিখে রাখুন। এতে মন পরিষ্কার হয়, আইডিয়া গোছানো থাকে আর নিজেকে ট্র্যাক করা সহজ হয়। চলুন একটা ছোট্ট গল্প বলি। রাহুল নামের একজন যুবক সব সময় অভিযোগ করত, সময় নেই, জীবন গড়তে পারছে না।
একদিন সেই মিরাকেল মর্নিং রুটিন শুরু করল। প্রথমে কষ্ট হচ্ছিল, ভোরে উঠতে মন চাইত না, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন সকাল এক ঘন্টা সময় দিল S A V E R S A. মাত্র তিন মাসের মধ্যেই রাহুলের জীবনে আমূল পরিবর্তন এলো। সে আগে যেখানে অলস আর হতাশ ছিল, এখন সারা দিন এনার্জি ফুল। নিজের ছোট ব্যবসার পরিকল্পনা লিখে ফেলেছে, বই পড়ে নতুন আইডিয়া পাচ্ছে আর নিজের আত্মবিশ্বাস দ্বিগুণ বেড়ে গেছে। সে বুঝল, সকাল ঠিক হলে দিন ঠিক হয়, আর দিন ঠিক হলে জীবনও ঠিক হয়ে যায়। তাহলে এবার আপনার পালা। আগামীকাল সকালে এক ঘন্টা সময় বের করুন, চেষ্টা করুন এসএভিআরএস মেনে চলতে। আপনি দেখবেন, ছোট্ট এই পরিবর্তন আপনার জীবনকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। Hal Elrod ঠিকই বলেছেন, "How you wake up each day and your morning routine dramatically affects your levels of success in every single area of your life." আপনার সকাল বদলান, আপনার জীবন বদলান। আপনি কি আগামীকাল থেকেই আপনার মিরাকেল মর্নিং শুরু করবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কোন অভ্যাসটা আপনি শুরু করতে যাচ্ছেন, আর নতুন motivational video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।